Hello viewers, welcome back to my channel Explore with Shrestha. আগের ভ্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার বড় জেঠুর ছাদ বাগানের কিছু অংশ। সেই ভিডিওটারই নেক্সট পার্টটা আমি এখানে শেয়ার করছি।
এটা হ্যাঁ, খাওয়া যায় ওটা।
এটা খাওয়া যায় না? এটা
ওটা এমনি তোর পাতাবাহার।
এমনি পাতা, মানে পাতাবাহার।
হ্যাঁ, এটা একটা দেখ, এটা কত সুন্দর রংটা দেখ।
হ্যাঁ, এটা
হুম, তারপরে এই যে এই দেখ, এটা একটা কত সুন্দর রং।
হ্যাঁ হ্যাঁ, ওর মোবাইলটা অন্য,
হুম, তারপরে
তোমার মোবাইলটা না দামি মোবাইল।
এটা হচ্ছে কামরাঙা গাছ। এটা একটা ইয়ে তোর জবা গাছ।
এই যে ছোট্ট তেঁতুল গাছ, আমি তেঁতুলটাও দেখাচ্ছি।
এটা হচ্ছে তেঁতুল গাছ। তেঁতুল তেঁতুল ধরে আছে, এই যে সব তেঁতুল ধরে আছে।
এই যে তেঁতুল।
মিষ্টি তেঁতুল।
না, একটু টক তেঁতুলই কিন্তু ভালো।
হ্যাঁ, উপরে আয়।
উপরের ছাদে
আচ্ছা, এই যে এখানে আছে কয়েন প্ল্যান্ট।
এদিকে অ্যাডেনিয়াম, এটা coin plant.
Coin plant,
coin plant,
হুম,
bell গাছ কোথায়?
কলা গাছটা দেখা দে।
তারপরে এটা হলো আজওয়ান।
কই কলা গাছ করবো?
হ্যাঁ, আজওয়ান এই গাছটা আছে, তোমার কাছ থেকে নিয়ে গেছিলাম।
হুম, আজওয়ান।
এই নিচের গুলো এখন দেখাই একটু।
হুম, এটা হলো কামিনী।
কোনটা?
এটা কামিনী, কামিনী ফুল গাছ।
আচ্ছা, নিচের গুলো একটু দেখো।
এগুলো হচ্ছে সব অ্যাডেনিয়াম। আর এটা হলো মেস্তা জবা।
এইটা মেস্তা জবা,
খালি পা
হুম,
জুতা পরে আসছো?
এগুলো সব অ্যাডেনিয়াম।
খালি পায়ে বাড়িতে আবার
একটা ফুল আছে,
উপরে কভার করে আস।
সব ফুল নষ্ট হয়ে গেছে, এখন আছে তো দুই একটা করে ফুটে আছে, আবার কড়ি আসছে।
আমি তো ওড়নাটা উপরে আনছিলাম নাকি আনি নাই, ওই বিছানার একদম।
এই যে কি সুন্দর ফুল।
তুই সন্ধ্যাবেলা শুরু করলি, এগুলো এখন শেষের পথে এগুলা সব।
রোদ্রে আসবে না। উপরে আরো আছে, উপরে মেলা।
হুম, এগুলো সব পাতাবাহার জাতীয় হ্যাঙ্গিং প্ল্যান্ট এগুলো সব।
উপরে আবার যাই,
এই যে এই যে নিচে।
হুম
ক্যাকটাস।
হুম,
এটা
এটাও একটা ওই ইয়ে জাতীয় গাছই এটা। এটাও একটা সুন্দর ফুল ফোটে, এটা দেখ, এটা ফুলটাও দেখতে খুব সুন্দর হয়।
হুম, এটা কি স্নেক প্ল্যান্ট?
হুম, স্নেক প্ল্যান্টের ছোট।
বেল হয়েছে মানে কি এখন আসছে আর কি, এই পাতা আমি ঠাকুরকে দিতে পারি।
বাহ,
এটা একশো আটটা পাতা হয়ে গেছে।
মানে গতবার হয়েছিল
না না, এইবারই নতুন হলো।
এদিক থেকে চলো।
এটা বল লিলি,
বন লিলি, বল লিলি।
বল লিলি, বল।
আচ্ছা,
হ্যাঁ, এটা শেষ হয়ে গেছে, ফোটা শেষ হয়ে গেছে এটা। হুম, এগুলা পিটুনিয়া সব এখন শেষের পথে।
এটাতে এখন ফল আসে।
বাইরে তাও উপরে হাওয়া। এগুলা গোলাপ গাছ এখন আর কয়দিন পরে এগুলা সব ভালো হবে, এখন এমনি পড়ে আছে।
এখন গরমটা লাগতেছে ছাদের থেকে যে গরমটা সেটা।
ওই তো বলতেছে।
এই যে বেগুন গাছ,
এটা ডালিম গাছ,
ডালিম গাছ, ডালিম গাছটার ছবি তোল।
এটা বেগুন গাছ,
বাহ, হলুদ বেগুন, সাদা বেগুন।
সাদা বেগুন, সাদা, এটা হলুদ পেকে গেছে, ওটা এটা সাদা বেগুন।
সাদা বেগুনটা এই হলুদটা তো বিচুন করার জন্য না?
হ্যাঁ, বিছনের জন্য রেখে দিয়েছি।
হুম, পাকার থেকে পাকার থেকে ভাববে।
এটা কি লেবু?
না, লেবু না, এটা হচ্ছে মালটা।
মালটা
আচ্ছা, রেন লিলি, পদ্ম,
এই আম রেডি, জলপদ্ম, এই যে জলপদ্ম ফুটে গেছে, এই যে আবার
কত করি দেখা।
এই যে
কড়ি এসছে, আবার এই যে কড়ি এসছে এখানে একটা, এদিকে আর একটা আছে কড়ি।
এইটা কি দাদা, এটা কি ফল? এটা ওটা ফুল ফুটে গেছে,
হ্যাঁ হ্যাঁ, এটা ফল ফুটে গেছে ওটা। হুম, তারপরে এই যে এদিকে মৌসম্বি, এটা এটা মৌসম্বি গাছ, এক মৌসম্বি এখন একটাই আছে, এই একটাই আছে মৌসম্বি। হুম, তারপরে এটা হলো সুইট লেমন।
মিষ্টি হয় এটা।
হ্যাঁ, এটার নাম হলো সুইট লেমন। তারপরে এটা হলো কাঙ্কোয়াট বলে এটার নাম। এটা হচ্ছে লেবু, ওটা হলো বেল, ওই যে বেল ফল ধরে আছে দেখ।
বেলে ফুল আসছে অনেক, দেখ
বাহ,
হ্যাঁ, বেলের ফল ধরে আছে।
অনেক অনেক ফল আসছে, ফুল আসছে।
এইটুকু গাছেও বেল হয়।
হ্যাঁ।
এই ভিডিওর তৃতীয় পর্ব অর্থাৎ অন্তিম পর্ব আমি শেয়ার করব আমার নেক্সট ভ্লগে। সেখানে আমি আরও কিছু ভিডিও দেখাবো যেটা দিনের বেলা তুলেছিলাম, যেগুলো হয়তো সন্ধেবেলা ভালোভাবে বোঝা যাচ্ছে না। অনেক চেরি ফল হয়েছিল যেগুলো অন্ধকারে ভালো করে বোঝা যাচ্ছে না, তো তোমাদেরকে আমি সেগুলো রাতের বেলায় ভালো করে দেখাতে পারছি না, দিনে দেখাবো। আজকের মতো ভ্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।